রাত অনেক হয়েছে, প্রায় দশটা বাজে। কলকাতা শহরে এটা রাত না হলেও দত্তপুকুরের মতো পাড়াগাঁতে এটা যথেষ্ট রাত। তার ওপর চারদিকে মুষলধারে বৃষ্টি, উপরে পাওনা কারেন্ট নেই। বসকে কতদিন বলেছি ঝড়জলের রাতে আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেবেন, কিন্তু কে শোনে কার কথা। ফাইল খুঁজে দাও বলে ছটা পর্যন্ত আটকে রাখলে। এমনিতে বসটা আমার খারাপ নয়, একটু কাজ পাগল এই যা। কলকাতা ইউনিভার্সিটি থেকে পাশ কোর্সে বিকম করেছি, সাথে একটা চার্টার্ড ফার্মে পার্ট টাইম জব করি। সকালে দু ঘন্টা, বিকালে দু ঘন্টা, কোনো বাধা ধরা টাইম নেই। সারাদিনে চার ঘন্টা করলেই হলো। আজকে একটা লেকচার অফ ছিল, কাজেই আড়াইটার মধ্যে ফর্মে ঢুকে গিয়েছি। বিকেল চারটের সময় আকাশ কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, সাথে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি। তখনই বুঝেছি আজকের ফেরা খুব একটা সুখের হবে না। অডিটের পেপার গোছাতে গোছাতে পাঁচটা বেজে গেল। বেরোবো বেরোবো করছি, এমন সময় বসের বায়না, পরিজাত টেক্সটাইলের ফাইলটা খুঁজে দিতে। আমি বললাম কাল সকালে এসে খুঁজে দেব, কিন্তু বসের আদেশ কালকে না আজকেই খুঁজে দিতে হবে। এদিকে আকাশের অবস্থা ক্রমে ক্রমে খারাপ হচ্ছে, তারপর এই বাতিকগ্রস্ত বসের ফাইল খোঁজা। আজকে কপালে দুঃখ আছে। সাতটা পঁচিশের লোকালটা যদি না ধরতে পারি তাহলে সেই সাড়ে আটটার বনগাঁ ধরতে হবে। পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে নটা বাজবে। তারপর যদি ঝড় বৃষ্টিতে ওভারহেড তার ছিঁড়ে যায় তাহলে তো কথাই নেই, সারা রাত স্টেশনেই বসে থাকতে হবে। পলাশও নেই যে ওর মেসে উঠে যাব। দূর বাবা, দত্তপুকুর স্টেশনকে এত শুনশান কোনোদিনও দেখিনি। এত বছর ধরে যাতায়াত করছি, কিন্তু আজকে স্টেশনটাকে দেখে মনে হচ্ছে যেন একটা পরিত্যক্ত ভুতুড়ে স্টেশন। ফলওয়ালারা তাদের টুকরিগুলো সব চট দিয়ে ঢেকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। হঠাৎ করে দেখে মনে হয় যেন কেউ চাদর মুড়ি দিয়ে বসে রয়েছে।
স্টেশন লাগোয়া দোকানদের টিনের চালগুলো দমকা হাওয়ায় সরসর করে আওয়াজ করছে। এত ঝড়জলের রাতে রিক্সা, অটো, টেকার কিছুই তো পাওয়া যাবে না। আমি যাব সেই নিবাদুই, দত্তপুকুর স্টেশন থেকে প্রায় ছয় কিলোমিটার। এই ঝড়জলের রাতে এতটা রাস্তা যাওয়া চারটিখানি কথা নয়, কিন্তু উপায় কি, যেতে তো হবেই। কোনো মতে ব্যাগটাকে বুকে আগলে রেখে প্যান্ট গুটিয়ে ছাতা খুলে হাঁটা শুরু করলাম। ঝড় বৃষ্টিতে রাস্তা শুনশান, কারেন্ট নেই, মনে হচ্ছে যেন কোনো এক অন্ধকারময় দিশাহীনভাবে এগিয়ে চলেছি। ছোট থেকে বড় হলাম, হাফ প্যান্ট ছেড়ে ফুল প্যান্ট ধরলাম, কিন্তু এরকম অবস্থার সম্মুখীন আগে কখনো হইনি। আগে কখনো হয়েছে কিনা মনে করতে পারলাম না। যাক, এত ভেবে কাজ নেই, পায়ে পায়ে ঠিকই পৌঁছে যাব। বৃষ্টিতে একটু ভিজতে হবে এই যা। মনে মনে ঠিক করলাম কাল আর কাজে যাব না, বসের জন্যই আজ এই অবস্থা। সাতটা পঁচিশের লোকালটা ধরতে পারলে এতক্ষণে আমি বাড়িতে। কালকে ফোন করে বলে দেব বৃষ্টিতে ভিজে জ্বর এসেছে, বৃষ্টিতে আমাকে আটকে রাখা বুঝবে ঠেলা। ফোনের কথাটা মনে হতেই পকেট থেকে মোবাইলটা বের করলাম। পুরোনো দিনের কিপ্যাড নোকিয়া ফোন। আজকের এই স্মার্টফোনের যুগে আমার হাতে এটা বড়ই বেমানান। কিন্তু স্মার্টফোন ব্যবহার করার মতো স্মার্ট আমি নই। আমি ফুটানি করার মতো বাজে পয়সাও আমার নেই। মাস গেলে ছয় হাজার টাকা পাই, আর বাবার পেনশন আট হাজার টাকা। এই চোদ্দ হাজার টাকায় আমাদের চারজনের সংসার, ভাইয়ের পড়াশোনা, আমার কলেজ, মায়ের ওষুধ, মায়ের ওষুধের খরচ চলে। বাবাও কয়েকদিন থেকে বুকে ব্যথা বলছে, একটা ভালো ডাক্তার না দেখালেই নয়। পকেট থেকে মোবাইলটা বের করে টাইম দেখতে গেলাম। এ কি, মোবাইলটা কাজ করছে না কেন? জল ঢুকে গেল নাকি? এ বাবা, গতবারই তো তিনশো টাকা খরচ করে মোবাইল সারালাম, এরই মধ্যে আবার কতগুলি টাকা গচ্চা যাবে। একে একই টানাটানির সংসার, আজকের কপালটাই খারাপ। মন গুমড়ে পথ চলতে থাকলাম। দত্তপুকুর স্টেশন থেকে যে রাস্তা নিবাদুইয়ের দিকে গিয়েছে তার প্রথম অংশে বেশ কিছু ভালো এবং পাকা বাড়িঘর চোখে পড়বে। এদিকে অধিকাংশই কলকাতায় কোনো না কোনো ব্যবসা আছে।
কিন্তু কিছু দূর এগোলেই পাকা ঘরের বদলে টিন বা টালির ছাদে মাটির বাড়ি চোখে পড়বে। আর কিছু দূর এগোলে কোনো বাড়িঘরই নেই। তার বদলে দুপাশে প্রশস্ত ধানক্ষেত, কোথাও মজে যাওয়া পুকুর, বাঁশঝাড়, এইসব। সিদ্ধেশ্বরী কালীবাড়ির পর থেকে আবার বাড়িঘর শুরু হয়েছে। সিদ্ধেশ্বরী কালীবাড়ির কথাটা মনে পড়ায় বুকটা ছ্যাঁত করে উঠল। সিদ্ধেশ্বরী কালীবাড়ির আগের জুবিলিহাটা শ্মশান পড়ে। অবশ্যই শ্মশান না বলে পোড়ো শ্মশান বলাই ভালো। আজকাল এখানে আর কেউ আসে না। নিবাদুইতে নতুন শ্মশান হয়েছে। কি কারণে এটা পরিত্যক্ত ঘোষণা হয়েছে তা আমার জানা নেই। তবে মা একদিন বলেছিল শ্মশানের হাওয়া বাতাস নাকি ভালো না। গ্রামের মানুষেরা কোনো ভৌতিক উপস্থিতি বোঝানোর জন্য সাধারণ এই হাওয়া বাতাস শব্দটি ব্যবহার করে থাকেন। আমি সকাল ছটা পাঁচের লোকাল ধরি। ফিরতে ফিরতে রাত হয়। গ্রামের ঘটনা বা মানুষের সাথে আমার খুব একটা যোগাযোগ হয়ে ওঠে না। সে কারণে কি চলছে কি হচ্ছে তার কোনো খবরই আমার কাছে থাকে না। বৃষ্টিটা ধরে এসেছে, কিন্তু দমকা এলোমেলো হাওয়াটা এখনো চলছে। মনে হচ্ছে রাতে আরো জোরে বৃষ্টি নামবে। সে নামুক গে, এখনকার মতো তো বন্ধ হয়েছে, বাঁচা গেছে। প্রচন্ড শীত করছে, জামা প্যান্টগুলো ভিজে সপসপ করছে। কোথাও একটা দাঁড়িয়ে জামা প্যান্টগুলো খুলে একটু চিপে নিলে কেমন হয়? ভিজে জামা কাপড় পরে পথ চলতেও কষ্ট। এভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, না না, আশেপাশে কোথাও একটা ছাউনি দেখতে হবে। মনে হচ্ছে অনেকটা রাস্তা চলে এসেছি। নিবাদই আর বেশি দূর নয়, কিছু দূর এগোলেই সিদ্ধেশ্বরী মন্দির। তার মানে আমি এখন শ্মশানের কাছাকাছি চলে এসেছি। গ্রামের মানুষ ভূত প্রেত অবিশ্বাস করি না, কিন্তু অকারণ ভয় পাওয়া আমার ধাতে নেই। তবে সত্যি বলতে কি, শ্মশানের কাছাকাছি আমি এই কথাটা মনে হতেই গাটা কেমন যেন ছমছম করে উঠল। ওই তো একটা ছাউনি দেখা যাচ্ছে, ছাউনিটার দিকে এগিয়ে চললাম। এ তো মহাজালা হলো। ছাউনির ভেতরে অলরেডি একজন কালো একটা শাল জড়িয়ে জুবুথুবু হয়ে বসে রয়েছে। যদিও অন্ধকারে মুখটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। আমারই মতো কোনো হতভাগ্য হবে বৃষ্টিতে আটকে পড়েছে। কিন্তু এর সামনে জামা কাপড় ছাড়বো কেমনে? যদিও অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু ও আমার লাজ লজ্জা বলে কি কিছু নেই? আমি ইতস্তত করছি।
দাদা গো, পেছনেই আমাগো ঘর, আপনি ওখানে যাইয়া কাপড় চোপড় সাইরা নিতে পারেন, অবশ্যই যদি আপনাগো কোনো আপত্তি না থাকে।
আমি চমকে উঠলাম। ইনি কিভাবে জানলেন আমি এখানে কাপড় চোপড় ছাড়তে এসেছি? বড় অদ্ভুত তো, গলার স্বরটাও মিহি। এ কে?
দাদা, আমাগো মাইয়াটা বাড়িতে দত্তপুকুরের দুই স্টেশনের পরের স্টেশন থাকে। আজ সন্ধ্যার ট্রেনে তাগো আসার কথা আছে। এই ঝড় জলের রাতে হের লগে ঘরের বিরা আইসা ওগো জন্য অপেক্ষা করতেছি।
আমার আরো একবার চমকানোর পালা। কিছু না বলতেই এ আমার মনের কথা বুঝে যাচ্ছে কি করে? কি উদ্দেশ্য এর? চোর ডাকাত না তো?
আপনাকে জামা কাপড় সব ভেজা গেছে, হের লগে করতেছি। পিছনে আমাগো ঘর, ওখানে যাইয়া জামা কাপড় সাইরা নেন। আমাগো মাইয়াটা কখন যে আইসা পড়ে তার লগে ইহান থেকে নড়তে পারতেছি না।
এবার লোকটার কথায় একটু ভরসার ছাপ পেলাম। মনে মনে লোকটার কমন সেন্সের প্রশংসা না করে পারলাম না। কলকাতায় থাকতে থাকতে মানুষকে সন্দেহ করা আমার প্রবণতায় এসে দাঁড়িয়েছে। ওখানে আন্তরিকতা নেই বললেই চলে, কিন্তু আজও এখনো গাগঞ্জে আন্তরিকতার কোনো অভাব নেই। লোকটা আমাকে বিপদে আশ্রয় দিতে চাইছে, অথচ আমি খামোখা সন্দেহ করছি। তা আপনার মেয়ে এত রাতে আসছে কেন? কি করে আপনার মেয়ে?
দাদা গো, আমাগো মাইয়া মাইয়াটা স্বামীর ঘর করে। আমাগো বউয়ের শরীরটা ভালো নাই, তাগো দেখিতে আইতাছে। মানুষের শরীর কখন আসে কখন নাই।
কি হয়েছে আপনার স্ত্রীর?
কি জানি দাদা কি হয়েছে, ডাক্তার দেখাইছিলাম, কইছে শরীরে রক্ত নাই, কেমন যেন সাদা সাদা হইয়া যাইতাছে দিনকে দিন।
ও, তার মানে অ্যানিমিয়া।
সাথে বুঝি না দাদা, ডাক্তার কইছে রক্ত দেন লাগবে।
তা রক্ত দিয়েছেন?
না দাদা, আমরা গরিব মানুষ, অত পয়সা আমাগো নাই।
আমি বলতে যাচ্ছিলাম যে সরকারি হাসপাতালে রক্ত দিতে কোনো পয়সা লাগে না, শুধু একজন ডোনার দরকার। কিন্তু যদি আবার আমাকেই রক্ত দেওয়ার জন্য ধরে? শুধু মুধু উল্টো ঝামেলায় নিজেকে জড়ানো কেন? আমি যে আপনার ঘরে গিয়ে জামা কাপড় ছাড়বো, তা ঘরে তো আপনার বউ আছে। এবার লোকটা অদ্ভুত গলায় হাসতে শুরু করলো। অনেকক্ষণ ধরে এক নাগাড়ে হাস হাসার পর বলল,
দাদা, তাগো বিছনা থেকে ওঠার শক্তি নাই, তাছাড়া সে পাশের ঘরে আসে, আপনাকে দেখিতে পাবে না। আপনার কোনো চিন্তা নাই, এই পাশের মাটির রাস্তাটা দিয়ে সইলে যান, রাস্তা শেষে আমাগো ঘর, দরজা খোলাই আসে, যান।
আমি লোকটির দেখানো রাস্তায় অগ্রসর হলাম।
মাটির রাস্তা, জলকাদায় পা বসে যাচ্ছে। রাস্তার দুপাশে ঘন বাঁশের ঝাড়, হাওয়ায় বাঁশের পাতাগুলো একেবারে একে অপরের সাথে ঘষা খেয়ে একটা অপ্রত্যাশিত ধ্বনির সৃষ্টি করছে। ঝিঝি পোকারা তার স্বরে ডেকে চলেছে। মনে হচ্ছে ওদের কোনো কম্পিটিশন চলছে। মজে যাওয়া জলার ব্যাঙগুলোর মনেও আজ খুব আনন্দ। সব মিলিয়ে এমন একটা আবহাওয়ার সৃষ্টি হয়েছে যে ভেতরের আত্মাকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমি পায়ে পায়ে সামনের দিকে অগ্রসর হলাম। এই তো দূরে আলো দেখা যায়। বাড়িটার সামনে এসে পৌঁছাচ্ছি। অনেক দিনের পুরনো জরাজীর্ণ বাড়ি। বিদ্যুতের ঝলক বাড়িটাকে ভীষণই ভুতুড়ে করে তুলেছে। ইটের দেওয়ালে কোনো প্লাস্টার নেই। অবশ্য এরকম গ্রামগঞ্জে সিমেন্টের প্লাস্টার প্লাস্টার চূড়ান্ত বিলাসিতারই নামান্তর। টালির ছাদ, ইটের দেওয়ালে একটা বট বা অশ্বত্থ গাছ তার শাখা প্রশাখা বিস্তার করেছে। বাড়িটাকে দেখে একদমই ভালো লাগলো না। যাকগে, এই বাড়িতে তো আমার থাকার কোনো ব্যাপার নেই। জামা প্যান্টের জল চিপে নিয়েই বেরিয়ে পড়বো। দরজার দিকে এগুলাম। ঘরে একটা কুপি জ্বলছে, তারই আলো বাইরে আসছে। আমি পায়ের স্যান্ডেলটা দরজার বাইরে খুলে ভিতরে ঢুকলাম। ঘরে ঢুকতেই একটা পচা গন্ধ নাকে এলো। ইঁদুর মরেছে নিঘাত, কিন্তু একটা ইঁদুর মরাতে এত দুর্গন্ধ, টেকা দায়। ব্যাগ নিচে নামিয়ে রেখে জামা প্যান্ট খুলতে শুরু করলাম। জামা খুলতে খুলতে ঘরটার এদিক ওদিক একটু তাকিয়ে দেখলাম, আসবাব সামান্যই। একটা কাঠের চৌকি, একটা ভাঙা টেবিলে একটা জলের কলসি রাখা, সাথে একটা অ্যালুমিনিয়ামের গ্লাস। টেবিলের পাশেই একটা ট্রাঙ্ক, ট্রাঙ্কের পাশেই পাশের ঘরের যাওয়ার দরজা। দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে। ক্যালেন্ডারের দিকে এগিয়ে এসে দেখলাম গত বছরের জুলাই মাসের ক্যালেন্ডার। এটাই এটাও জুলাই মাস, কি আশ্চর্য! জামা প্যান্ট খুলে চিপে নিয়েছি। পড়তে যাব এমন সময় শুনি পাশের ঘর থেকে খুটখুট আওয়াজ আসছে। ভদ্রলোক বলেছিল যে ওনার স্ত্রী বিছানা থেকে উঠতে পারে না, তাহলে ওই আওয়াজটা কিসের? পাশের ঘরের দরজাটা একবার বন্ধ নয়, ভিজিয়ে রাখা। আমি আলতো পায়ে দরজার সামনে এসে ফাঁক ফাঁকে চোখ রাখলাম। বিছানায় একটা বস্তা রাখা বস্তা রাখা আছে বলে মনে হচ্ছে। খুব পরিষ্কার বোঝা যাচ্ছে না। আরে, না, ওটা বস্তা নয়, মহিলার গায়ের চাদরটা এমনভাবে গায়ে দিয়ে শুয়েছেন মনে হচ্ছে বস্তা। আওয়াজটা বন্ধ হয়েছে, হয়তো কোনো ইঁদুর টিঁদুর ছিল। আমি দরজার পাশ থেকে সরে এসে জামা প্যান্ট পরতে যাব, এমন সময় ওই ঘর থেকে গোঙানির আওয়াজ শুরু হলো। মহিলা খুব কষ্ট পাচ্ছেন, বোধহয় ওনার স্বামীকে ডাকছেন। আমি আবার দরজার পাশে গেলাম। মহিলা খুব কাতর স্বরে জল চাইছেন। আচ্ছা, আমি কি ওনাকে জল দিয়ে আসবো? তাড়াতাড়ি জামা প্যান্ট পরে নিলাম। মহিলার গোঙানির আওয়াজ ক্রমেই তীব্র থেকে তীব্রতর হচ্ছে। একজন আর্তের সেবা করা ধর্ম, তাছাড়া ওনার স্বামী তো জানেনি আমি বাড়িতে আছি। একটু জল দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। আমি কলসি থেকে গ্লাসে জল ঢেলে নিয়ে দরজা ঠেলে পাশের ঘরে ঢুকলাম। উফ, এই ঘরে পচা গন্ধটা আরো তীব্র। এক হাতে নাক চেপে আমি ক্রমশ বিছানার দিকে অগ্রসর হচ্ছি। এমন সময় একটা দমকা হাওয়ায় বাইরের ঘরের কুপিটা নিভে গেল। আমি নিজেকে এক মহা অন্ধকারময় জগতে আবিষ্কার করলাম। বাইরে আবার জোরে বৃষ্টি শুরু হয়েছে। হঠাৎ একটা কড়কড়ে আওয়াজ করে কোথাও বাজ পড়ল। সেই আলোয় আমি যা দেখলাম তাতে আমার চোখ বিস্মিত বিস্ফারিত হয়ে মেরুদণ্ডে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বিছানায় একটা অনেক দিনের পচা গলার লাশ রাখা। আমার পা অচল হয়ে গেল। চিৎকার করার শক্তিও যেন আমি হারিয়ে ফেলেছি। ঘরের দরজায় সেই রাস্তার দেখা লোকটি এসে দাঁড়িয়েছে। এখনো তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু সে সেখানে দাঁড়িয়ে রয়েছে। সেখান থেকে জলের ধারা বয়ে আসছে। অতি কর্কশ গলায় সে বলল, দাদা, আমাকে বইয়ের যে রক্ত দেওয়া লাগবে, আমাকে বইয়ের যে রক্ত খুব দরকার। হঠাৎ দেখলাম সেই লাশ বিছানা থেকে উঠে ক্রমে শূন্যে ভাসতে শুরু করলো। আমার বাকশক্তি, চলন শক্তি সব লোপ পেয়েছে। এক সর্বনাশের দিকে আমি ক্রমে ক্রমে অগ্রসর হচ্ছি। রাস্তার লোকটার হাড় হিম করা চিৎকার ভেসে আসছে।
বউকে রক্ত দাও দাদা।
লাশটি হাওয়ায় সোজা হয়ে ভাসছে, তার পা উল্টো দিকে, হাতের নখ বাঘের মতো, সদন্তগুলো ঠোঁটের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে, মুখ থেকে ক্রমাগত রক্ত চলকে চলকে পড়ছে, চোখগুলো আগুনের মতো জ্বলছে, মুখের থেকে চামড়া খসে খসে পড়ছে। এমন সময় বিকট চিৎকার, সেই লাশ আমার উপর ঝাঁপ দিল।
আমি আমার শরীরের সমস্ত শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত করে ঘর থেকে দৌড় লাগালাম। বেরোনোর সময় সেই রাস্তার লোকটির শরীরের ভেতর দিয়েই আমার শরীর চলে গেল। আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে দৌড়াচ্ছি, পিছনে সেই লাশ দৌড়ে দৌড়ে আসছে, আর তার সাথে সেই ভয়ঙ্কর চিৎকার। আমি দৌড় চলছি, দৌড়েই চলছি, সেই পচা গলার লাশ আমার পিছনে তাড়া করছে। আজকে মৃত্যু নিশ্চিত। অনেকক্ষণ থেকে দৌড়াচ্ছি আর দৌড়াতে পারছি না। সেই লাশটা তার ভয়ঙ্কর চেহারা নিয়ে এখনো আমার পিছনে উড়ে আসছে। এবার আমি পড়ে যাব। মায়ের মুখটা খুব মনে পড়ছে। বাবাকে ডাক্তার দেখানো হলো না। হঠাৎ কিছু একটাতে হোঁচট খেয়ে পড়ে গেলাম। দিনের আলোয় আমাকে ঘিরে অনেকগুলি কৌতূহলী মুখ দাঁড়িয়ে আছে। আমি কেমন যেন ঘোরের মধ্যে আছি। মাথায় প্রচন্ড যন্ত্রণা। আমি কোথায় আছি? মাথায় হাত চেপে উঠে বসার চেষ্টা করলাম। একটু ধাতস্থ হয়ে চারিদিকে তাকাতে শুরু করলাম। আমি একটা সিঁড়িতে শুয়ে রয়েছি, মন্দিরের সিঁড়ি। আরে এটা তো সিদ্ধেশ্বরী কালীবাড়ি, এখানে আমি অনেকবার এসেছি। কালকে রাতের ঘটনাগুলো ভাবতে শুরু করলাম। আমি যখন কিছুতে ধাক্কা খেয়ে পড়ে যাই তখন সেই লাশ আমার থেকে দশ বারো হাত দূরেই ছিল। সে ওখান থেকে বিকট চিৎকার করেও আমার কাছে আসেনি, অর্থাৎ এই সিঁড়িতেই আমার পা বেজেছিল। তারপর কিছু মনে নেই। মা সিদ্ধেশ্বরীকে প্রণাম করে বাড়ির দিকে রওনা হই। অন্য সময় হলে এই ঘটনাকে স্রেফ গাঁজাখুরি বলে উড়িয়ে দিতাম, কিন্তু যে ঘটনার প্রত্যক্ষদর্শী আমি নিজে তাকে অস্বীকার করি কি করে? যা ঘটলো তার কোনো কিছুই আমার মনমস্তিষ্ক থেকে কোনো দিনই মুছে ফেলা যাবে না। কিন্তু বাড়িতেও বলা যাবে না, কারণ তাতে মা বাবার দুশ্চিন্তা বাড়বে। আজ আর বাড়ি থেকে বেরোবো না। কিন্তু জুতো জোড়া আর ব্যাগটা ওই ভুতুড়ে বাড়িতেই পড়ে রইল। থাকবে যাক, প্রাণের চেয়ে মূল্যবান আর কি বা আছে। বন্ধ মোবাইলটা পকেট থেকে বের করি। আরে এই তো মোবাইলটা চলছে, যাক তিনশো টাকা বেঁচে গেল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন এইরকম আরো নতুন নতুন ভিডিওর আপলোড সবার আগে পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.